আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি যে আজকে একটা প্রজেক্ট শেয়ার করতেছি স্টেলা, এটা কিন্তু খুবই স্ট্রং প্রজেক্ট এবং একবার আর্লি স্টেজে আর কি, ঠিক আছে, একবার নতুন। আর এইটা যারা এরা নিজস্ব এক্সচেঞ্জ এক্সচেঞ্জ আসতেছে, তো আপাতত এরা যদি এদের যদি এক থেকে দুই লক্ষর মতো লোক হয়ে যায় তখনই এরা মার্কেটে লিস্টিং দিয়ে দেবে, ঠিক আছে। সরাসরি আপনি দেখতে পারতেছেন এই যে উপরে, এই যে এখানে কিন্তু টোকেনটা কিন্তু শো করতেছে। এই টোকেন এখানে আপনি এখানে এটার উপর ক্লিক করবেন, কিন্তু তার আগে আপনি আমি টেলিগ্রামে যাচ্ছি। সরাসরি আপনারা টেলিগ্রাম অথবা WhatsApp group এ দেওয়া থাকবে, এখানে গিয়ে এখানে দেখেন, এখানে এখানে কিন্তু লেখা আছে যে Stela Network, ঠিক আছে, পাওয়ারফুললি। হুম, এখানে একেবারে সম্পূর্ণ নতুন, এটা কিন্তু এখানে লেখা আছে। এখানে যে দেখেন প্লে স্টোরে এই যে সাইন আপ লিঙ্ক, এই সাইন আপ লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনাকে, এবং আর এর আগে আপনি এই যে রেফার কোডটা, রেফার কোডটা আপনি টাচ করলে কপি হয়ে যাবে। আমি এই সরাসরি নিয়ে যাচ্ছি। এখানে দেখবেন যে আনইনস্টল লেখা থাকবে, ইনস্টল লেখা থাকবে, ইনস্টল করবেন। আমারটা যদি ইনস্টল করা আছে এই জন্য আর ইনস্টল করতেছি না। এখানে ওপেন, আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনার আমি স্ক্রিন শট দিয়ে আমি দেখাচ্ছি, এখানে কিছু সিস্টেম আছে। প্রথমে আসবে, প্রথমে এরকম আসবে, দেখাচ্ছি, এরকম আসবে। ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখানে এরকম শো করবে আপনার এটা, ঠিক আছে। এরকম শো শো করার পর আপনি সরাসরি রেজিস্টার, এই দেখেন বাম পাশে এখানে কিন্তু রেজিস্টার লেখা আছে আর একটা লগ ইন। আপনি রেজিস্টার উপর ক্লিক করবেন। রেজিস্টার ক্লিক করার পর এখানে আপনি আপনার ই দেবেন, ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, ঠিক আছে। ইমেল পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার সরাসরি আপনার প্লে স্টোর মানে আপনার ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আপনি আপনি কী করবেন, এখানে যে রেফার লিঙ্কটা এখানে কিন্তু ফাঁকা থাকবে। দেখেন এখানে রেফার লিঙ্কটা কোথায় পাবেন, আমি সরাসরি অ্যাপসে যাচ্ছি, অ্যাপসে যাই, এই যে অ্যাপসে গিয়ে দেখেন যে নিচে প্রোফাইল, এই যে নিচে একটা ম্যান আইকনের আছে, এই এই নিচে নিচে এই এই ম্যান আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন যে রেফারেল সিস্টেম, এই রেফারেল সিস্টেমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই জায়গাটা ফাঁকা থাকবে, ঠিক আছে। এখানে আপনি এই যে যেটা আছে সেটা আপনি ওখানে কপি করে এখানে বসাই দেবেন। দেওয়ার পরে দশটা স্টেলা আপনি ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, এবং এই জায়গাটায় আমার এখনও ফিরে আসেনি, যেহেতু আমি এখানে এক ঘন্টা পর আসবে। এই এই জায়গাটায় আপনি ক্লিক করবেন। ক্লিক করলে চব্বিশ ঘন্টা পর পর ক্লিক করবেন। যেমন আমার এই একটু আগে আমি খুলছি, যেহেতু একবারে নতুন আর্লি স্টেজে। আপনি এখানে দেখেন এই ড্যাশবোর্ডে যান, ড্যাশবোর্ডে আপনি অনেক কিছু দেখতে পারবেন। এখানে কী অবস্থা, মাইনিং স্পিড কত, আপনি এই যে mining speed per hour zero point two, মানে জিরো পয়েন্ট টু করে পার আওয়ার আপনি পাইবেন মাইনিং রেট, ঠিক আছে? যত আপনি রেফার করতে পারবেন ততই আপনার মাইনিং রেটটা বাড়বে, আর রেফার না করলেও সমস্যা নাই। এটা যেহেতু আপনার one billion, only one one billion token, অতএব আপনি এটা হাতছাড়া করবেন না। আমার এখানে নোটিফিকেশান আসবে, এই যে নোটিফিকেশান আপনি ক্লিক করলে নোটিফিকেশান আসবে। আর আপনি রেফার লিঙ্ক কোথায় পেয়ে যাবেন, একটু স্ক্রল ডাউন করবেন, আপ করবেন আর কি, স্ক্রল আপ করবেন। আপ করলে দেখেন এখানে কিন্তু এই দেখেন আপনি রেফার কোডটা এখানে এইটার উপর ক্লিক করবেন, এখানে এইটার উপর ক্লিক করবেন, এই জায়গাটা ক্লিক করলে আপনার কপি হয়ে যাবে। এই যে এই যে কপি হয়ে যাবে। দেখেন এটাকে এইভাবে আপনি এটা কপি করে আপনি রেফার লিঙ্কটা আপনি শেয়ার করতে পারেন সবার কাছে, ঠিক আছে? আপনি কিন্তু দেখেন আপনি কিন্তু আমার কিন্তু মাইনিং চলতেছে, ঠিক আছে? আর এরপর নতুন কোনো আপডেট আসলে আমি জানিয়ে দেবো। আপনারা অবশ্যই এখানে জয়েন্ট হন, যেহেতু একেবারেই নতুন এবং নিজস্ব এক্সচেঞ্জার আসবে, বাইন্যান্সের মতো এক্সচেঞ্জার না হলেও তার কাছাকাছি যদি হয় তাও আমরা এখান থেকে যে একটা কথা মনে করবেন যে এক্সচেঞ্জার বিশেষ করে ওয়ালেট এইসব অফারগুলো কখনও মিস করবেন না, কারণ এগুলো থেকে ভালো একটা কিছু পাওয়া যায় আর কি, ঠিক আছে? আর আমরা যে টেলিগ্রাম মাইনিং করছি ওগুলো থেকে অনেকেই আমরা হতাশ, পাই নেই। ইদানিং আসলে অ্যাপস দিয়েই বেশি পাওয়া যাচ্ছে, অ্যাপসগুলো দিয়ে দীর্ঘদিন চললেও এগুলো থেকে পাওয়া যায়, ঠিক আছে? এটাতে একটা আশা আছে যে কিছু পাবো। কিন্তু আমরা যে এছাড়াও আমরা ইসে এয়ারড্রপে কাজ করছি, এয়ারড্রপেও আমরা আমরা হতাশ। কিছুদিন আগে একটা এয়ারড্রপে এয়ারড্রপে আমরা কিছুই পাইনি। এই জন্য আসলে বর্তমানে এই কাজগুলো ছেড়ে দিতে ইচ্ছা করে, কিন্তু অ্যাপস যেগুলো আছে বিশেষ করে আপনি এক্সচেঞ্জার সাইট, এক্সচেঞ্জার সাইটগুলো অবশ্যই জয়েন্ট হয়ে থাকবেন। আপনার তাড়াতাড়ি করে জয়েন্ট হন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আর একটা লাইক দিয়ে দিন, ঠিক আছে? Thank you so much.